দুর্গাপূজার অনুদান নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা। প্রধান বিচারপতি বললেন দশ লক্ষ টাকা দিন, পঁচাশি হাজার টাকায় কি হয়? এত বড় পূজায় খুব জোর এই টাকায় একটা তাঁবু বানানো যেতে পারে, না হলে কার্যকরী কমিটির সদস্যদের কাজে লাগতে পারে। আরজিকর কাণ্ড নিয়ে উত্তপ্ত বাংলা। এই আবহেই দুর্গাপূজার অনুদান নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। এর আগেও বেশ কয়েকবার এই অনুদান নিয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে। এদিন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে মামলাটি উঠলে রাজ্যকে তীব্র প্রশ্নবাণে বিঁধলেন প্রধান বিচারপতি। রাজ্যকে তীব্র শ্লেষ করে প্রধান বিচারপতির মন্তব্য, পূজার কমিটিগুলোকে কম করে দশ লক্ষ টাকা দিন, পঁচাশি হাজার টাকায় কি হয়? পঁচাশি হাজার টাকায় কি হবে? এই টাকায় তো প্যান্ডেল বা পুজোর কোনো কাজ হওয়া সম্ভব নয়। এত বড় পূজায় খুব জোর এই টাকায় একটা তাঁবু বানানো যেতে পারে, না হলে কার্যকরী কমিটির সদস্যদের কাজে লাগতে পারে। আমি দুই বছর পূজায় ঘুরে দেখেছি এই টাকায় কিছুই হয় না। অনুদানের টাকা কমপক্ষে দশ গুণ বাড়ানো হলে সেটা পূজার কাজে লাগানো যেতে পারে, মন্তব্য প্রধান বিচারপতি। রাজ্যকে তীব্র তোপ দেখে বিচারপতি বলেন, এখানে দুরারোগ্য রোগে আক্রান্ত শিশুদের এক হাজার টাকা করে দেওয়া হয়, তাদের আরও বেশি প্রয়োজন রয়েছে। এই বিষয়ে সরকার বিবেচনা করে দেখলে ভালো হয়। বিচারপতি আরও বলেন, দুর্গাপূজা বাংলার ঐতিহ্য, সেই কারণে পূজা কমিটিগুলিকে উৎসাহিত করার জন্য হয়তো এই টাকা দেওয়া হয়, কিন্তু সেটা কখনোই পর্যাপ্ত নয়। যে টাকা দেওয়া হয় তাতে প্রত্যন্ত এলাকায় কিছু হলেও হতে পারে, কিন্তু এখানে সম্ভবই নয়। পাশাপাশি আদালত থেকে চুক্তিভিত্তিক কর্মী অপসারণের ফলে আদালত অসুবিধায় পড়েছে, একথাও বলেন বিচারপতি। বিচারপতি বলেন, এই মুহূর্তে অনুদানের টাকা দেওয়া হয়ে গিয়েছে, তাই আটকানোর নির্দেশ দেওয়া সম্ভব নয়। তবে এদিন সব পক্ষকে হলফনামা আদান প্রদানের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, আগের বারের থেকে এবছর পনেরো হাজার টাকা অনুদান বেড়েছে দুর্গাপূজায়। চলতি বছর চলতি বছর ক্লাবগুলিকে পঁচাশি হাজার টাকা করে অনুদানের ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের তেতাল্লিশ হাজার দুর্গাপূজা কমিটির জন্য পঁচাশি হাজার টাকা করে অনুদান দেবে রাজ্য সরকার। শুধু তাই নয়, দুই হাজার পঁচিশে পূজার অনুদান এক লক্ষ করে টাকার দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মুকুব সহ বিদ্যুৎ বিলে দামের পঁচাত্তর শতাংশ ছাড়ের ঘোষণা করেছে রাজ্য সরকার।